মুসলমান নৈরাশ হয়ে যায়। অথচ আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার বিশ্বনবী বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনো তাদের মালের ক্ষতি করি, কখনো জানের, কখনো খেতি বাড়ি, কখনো ব্যবসার, আর আমি আল্লাহ পরীক্ষা করি। ওয়া বাশশিরিস সাবিরিন, কোন আমার বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদেরকে বলো তোমাদের কাছে কখনো যখনই কোনো বালা মুসিবত চলে আসবে তোমরা দোয়া পড়ো, ইন্নাল ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই আমাদিকে প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়া পড়ো তো আমি আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাদের পাশে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। নৈরাশ হবে না। বাপ মারা গেছে, নৈরাশ হবে না। মা মারা গেছে, নৈরাশ হবে না। সন্তান মারা গেছে, নৈরাশ হবে না। সবর করবেন, আল্লাহকে বলবেন আল্লাহ সবরে জামিল দান, আল্লাহ সবর দাও, আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও। আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ দাও আমাকে সবর দাও। কখন আপনি মুমিন হলে আপনার সবরের দোয়া চাই। আজকে কষ্ট এটাই, ইসলামে দুঃখ নেই, অবশ্যই দুঃখও আছে, খুশিও আছে। কে বলল আপনার মা মারা গেলে দুঃখ করতে পাবেন না? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি দুঃখ করতে পাবেন। আপনার সন্তান মারা গেলে আপনি দুঃখ করতে পাবেন, মাও দুঃখ করতে পাবে। কিন্তু জানেন, হাদিস কোরআনের চর্চা না থাকার কারণে আমাদের মায়েরা ছোট ছোট যে পাপগুলো করে থাকে, তাদের মুখের ভাষায় বড় বড় পাপ হয়ে যায়। কারা? আমার মায়েরা, মায়েরা বোনের সন্তান মারা গেছে, ছেলে মারা গেলে অনেক মায়েরা ভুলবশত বলে ফেলে, আল্লাহ কি দোষ করলাম যে আমার ছেলেটা কেড়ে নিল। বলে না, বলে না, অনেক মেয়েরা কানতে কানতে বলে ফেলে। এই ভাষাটাই হচ্ছে কুফরি ভাষা, এই ভাষাটাই হচ্ছে না শুকরি ভাষা।
কারুর সন্তান মারা গেলে ওটা তোমার নয়, আল্লাহর দিয়া নিয়ামত আল্লাহ ফিরিয়ে নিয়েছে। আমরা সকলে কার নিয়ামত? সকলে বলুন, আল্লাহর নিয়ামত। যদি বলেন আপনি পেটে ধরেছেন, একদম বাস্তব কথা, আপনি পেটে ধরেছেন, আপনার পেটের সন্তান আল্লাহ দিয়েছে আপনার পেটে, সব ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ না চাইলেও বাচ্চা আসতো না। যদি বলেন কেন? তোমাদের কোনো কৃতিত্ব নাই, কোরআন শুনেলেন, ওই জন্য বলছি আপনি মানে কোরআনটা কিনুন, তফসির ব্যাখ্যা না পড়তে পারলেও মানে কোরআনটা পড়ে ভালো মন্দ চিনতে পারবেন, আমার মতো ভণ্ড মৌলবি চিনতে পারবেন, কেউ আপনাকে ধোকা দিতে পারবে না। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর মারাত্মক উপদেশ, হে আমার নবী শোনো, পৃথিবীর মানুষকে বলো, পেপার খুললে দেখতে পাবে কলকাতার অমুক বাবা যাদের ছেলে হয় না তার তাবিজে তার ছেলে হচ্ছে, যাদের বউ পালিয়ে যায় 72 ঘন্টায় এনে দেয়, প্রেমের ব্যর্থতা হলে তারা তাবিজের দ্বারা সলভ করে দেয়। মেয়ে যদি কেউ চায়, কেউ কি ভালোবাসে, তাকে 72 ঘন্টার মধ্যে তার কাছে এনে দেয়। এর থেকে বড় ধোঁকাবাজ আর কেউ আছে পৃথিবীতে? এর থেকে বড় প্রতারক আর পৃথিবীতে কেউ আছে? শুনেন, এর ধোকাটা ধরবেন কোথায়? আপনি যখন কোরআনের মানেটা পড়বেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, তোমাদের ইচ্ছা মতো নয়। কাকে অন্ধ করব, কাকে বধির করব, কাকে অঙ্গহীন করব, কাকে সুস্থ সবল করব, আমি আমার আল্লাহ ইচ্ছা মতো করি, কারুর পরামর্শে আমি আল্লাহ কাজ করি না। তুমি ভণ্ড বলছো আমার তাবিজে ছেলে হয়ে যাবে। আল্লাহ বললেন আমি না চাইলে পৃথিবীর কেউ বাচ্চা দিতে পারে না, আমি আল্লাহ না চাইলে পৃথিবীর কারুর সন্তান সুস্থ হতে পারে না। পৃথিবীর সব ডাক্তারকে যদি এক কাছে করেন, আল্লাহর কসম করে বলছি, বাচ্চা আল্লাহ যেমন দিবে তেমনই হবে, তোমার ইচ্ছা মতো বাচ্চা হবে না। তার কালার, তার আকৃতি, তার শরীর তাকে বিকলাঙ্গ করবেন না সুস্থ করবেন আমার আল্লাহর হাতে। সব আমি নিজের হাতে রেখেছি, মানুষের হাতে নেই। এই মানে কোরআন পড়ে আপনি চিনতে পারবেন। যদি বলেন হুজুর মৌলবি চিনব, সেটাও চিনতে পারবেন। আল্লাহ বলে দিয়েছে সূরায়ে বাকারা খুললেই পাবেন। এটা আমি সূরায়ে আল ইমরান বললাম, তার আগের সূরা হচ্ছে সূরায়ে বাকারা দ্বিতীয় পারা। আমার আল্লাহ কোরআনে বলেছে, তোমাদের যদি আমার সমাজে ভণ্ড মৌলবি চিনতে অসুবিধা হয়, হক্কানি আলেম চিনতে অসুবিধা হয়, তো তোমরা আমার কোরআনকে জিজ্ঞেস করো। আমি কোরআনে বলে দিয়েছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, শুনে নাও, তারাই হচ্ছে মানুষের কাছে ধোকা দেয়। যে সমস্ত মৌলবীরা নিজেদের পেট ভরাবার জন্য, পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, তাদেরকে বলে দাও, তারা নিজেদের পেটেতে খাবার নয়, তারা আগুন ছাড়া আর কিছু ভরে না। এই সমস্ত মৌলবীদিকে কিয়ামতের দিনে আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করে দেব, বিপদে পড়বে। কারা? এই মৌলবীরাই ফেরে পড়বে। আমি গাড়িতে আস্তে আস্তে একটা খবর দেখছিলাম, দেখতে দেখতে আমার চোখে পড়লো বাংলাদেশের এক ভণ্ড বেরিয়েছে। সে বলছে ওপেন, আমার 11,500 মুরিদ আছে বর্তমানে। বলছে আল্লাহর জালালিয়াতের কসম, আমার জান আজরাইল কবজ করতে আসবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। কে আসবে? খোদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার জান কবজ করবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে বড় তহমত লাগানো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে ইলজাম দেওয়া। তার মুরিদ বর্তমানে বাংলাদেশে 11,500। আপনারা বিভ্রান্ত হবেন। খুব খোলামেলা আমি আজকে কথা আলোচনা করছি আপনাদের সামনে, আপনাদের ব্রেনে ঢুকাতে চাইছি আমি প্রত্যেকটা কথা।
মুসলমান বিভ্রান্ত। হুজুর কোন মৌলবীর কথা শুনবো, কোন হুজুরের কথা শুনবো, কোন পীরের কথা শুনবো, কাকে মানবো? এ একরকম বলছে, ও একরকম বলছে, ও একরকম বলছে। আমার মুসলমান ভাই, আল্লাহ বিবেক দিয়েছে, আপনি হকটাকে চিনতে পারবেন। কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই নেমক হারামকে চিনবেন কি করে? খুদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করেছেন আল্লাহর নিয়োজিত ফেরেশতা আজরাইল। কথাটা ঠিক কি না কথা বলেন? এবং আল্লাহ নিয়োগ করে রেখেছেন মালাকুল মউত ফেরেশতা, তাদের কাজই রেখেছে পৃথিবীর সমস্ত, তাতে আলেম হোক, পীর হোক, ফকির হোক, নবী হোক, পয়গম্বর হোক, সাধারণ হোক, খারাপ হোক, মাতাল হোক, গাঁজাখোর হোক, প্রত্যেকটা ব্যক্তির জান কবজ করার দায়িত্ব মালাকুল মউত ফেরেশতার হাতে। ঠিক কি না কথা বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে আল্লাহ এই দায়িত্ব দেননি, তিনি নিজেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জানু কবজ করা হয়েছে, তবেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চলুন আপনাদিকে বুঝাই, চিনবেন কি করে? একটা পরিচয় দিলাম, শুনেলেন আল্লাহ নবীর হাদিস, আমার উম্মতেরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে কিয়ামত পর্যন্ত। কটা বললাম? কটা বললাম? 73, 73। এই 73টা দলের মধ্যে একটাই দল জান্নাতে যেতে পারবে। আপনি বলবেন এই 73 মধ্যে এই একটা দলে আমি কি করে ঢুকবো? ঠিক কিনা কথা বলে? আপনাকে যেতে হবে, আপনাকে ঢুকতে হবে, ওই একটা দলে আপনি কিভাবে যাবেন? এইটা প্রশ্ন রয়ে গেছে যে 73টা দলের মধ্যে একটা দল আপনাকে নিজের দিমাগের দ্বারা নির্বাচন করতে হবে। কি নির্বাচন করবেন? যে আমার সম্মুখে কোরআন বাংলা চলে এসছে, এসছে না আসেনি? কথা বলেন, বললাম প্রথমে বাংলা কোরআন এসছে, বাংলা মাসলা মাসাইলের কিতাব পাবে, বাংলা হাদিস পাবে।
সব কিছু পাবেন। এত ভালো ভালো আলেমের লেখা বই, আপনি সেগুলো যখন পড়তে লাগবেন, হাদিস কোরআনের চর্চা করবেন, ইয়াসিনকে ধরে ফেলবেন, ইয়াসিন ভণ্ড না ইয়াসিন সত্য পথে আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ইয়াসিন হক না ইয়াসিন না হক, এটা যখন হাদিস কোরআনের চর্চা আপনি করবেন, আপনি নিজে ধরে ফেলবেন যে ইয়াসিন সাহেব হক পথে আছে না না হক পথে আছে। আমি আপনার উপরে বিচার ছেড়ে দিলাম। কখন? যখন আপনি হাদিস কোরআনের চর্চা করবেন, তার আগে নির্বাচন করতে পারবেন না, তার আগে আপনি বুঝতে পারবেন না, তার আগে আপনি ফিতনা থেকে বাঁচতে পারবেন না। ফিতনা থেকে বাঁচবেন তখন যখন আপনি নিজে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হবেন, কোরআন হাদিসের চর্চা করবেন। আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করে যাব, বাংলা মানে কোরআন কিনেন, বাংলা হাদিসের কিতাব কিনেন, বুখারী কিনেন, তিরমিজি কিনেন, আবু দাউদ কিনেন, ইবনে মাজাহ কিনেন, নাসাই শরীফ কিনেন, এই হাদিসগুলো কিনেন, ভালো ভালো যতগুলো হাদিসের কিতাব আছে কিনেন, পড়ুন আর আল্লাহকে চিনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অরিজিনাল আখলাক আর চরিত্র চিত্র আপনার সামনে পরিষ্কার হবে। ইয়াসিন ধোকা দিচ্ছে নি, আপনি ধরতে পারবেন। এই মৌলবি ধোকা দিচ্ছে নি, আপনি ধরতে পারবেন। এই লোকটা ধোকা দিচ্ছে নি, আপনি ধরতে পারবেন। কখন? আপনি যখন নিজে দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হবে তখন। তার আগে না, তার আগে আপনার ক্ষমতা নেই। তার আগে কি হবে? আপনি যদি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত না হন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করেন, আপনি যদি দ্বীনকে না বুঝতে চান, আপনার ব্রেনে যে যা ঢুকবে সেটাই ঢুকবে আপনার ব্রেনে। কেউ যদি এসে বলে আপনাকে যে আগুনের সামনে সিজদা কর, আপনাকে এমন বুঝিয়ে বলে দিবে, তা আপনি সেটাকেই মানতে বাধ্য হবেন।